ঈদে আমার শ্বশুর বাড়ির সবার জন্য কি কি শপিং করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে ফার্স্টে দুইটা শার্ট, এই দুইটা শার্ট একটা আমার শ্বশুরের জন্য আর একটা আমার চাচা শ্বশুরের জন্য। আর এখন যে দুইটা বাচ্চাদের শার্ট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমার চাচাতো যার ছেলের জন্য আর একটা হচ্ছে কাকির ছেলের জন্য, দুইটা শার্ট নেওয়া হয়েছে। আর এই যে এখানে যে বাচ্চাদের একটা ড্রেস, এটা হচ্ছে আমার চাচাতো যার মেয়ের জন্য কেনা হয়েছে। যেহেতু গরম এই জন্য পাতলার মধ্যেই এই জামাটা কিনেছি আর কি। এর সঙ্গে যে একটা প্যান্টও আছে। এই হচ্ছে বাচ্চাদের ড্রেস। আর এই যে দুইটা শার্ট ছিল যেহেতু, এই জন্য দুইটা আলাদা আলাদাভাবে প্যান্টও কিনে নিয়েছি, একটা ছোট আর একটা এই যে একটু বড়। এই শার্ট দুইটার সঙ্গে এই দুইটা প্যান্ট। এখন শেয়ার করব আমার দেবরের মেয়ের জন্য যে ড্রেসটা কিনেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার দেবরের মেয়ের জন্য কিনেছি। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। যেহেতু ফর্সা বাবু এই জন্য অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখন দেখাচ্ছি আমার দেবরের বউয়ের জন্য এই যে এই থ্রি পিসটা নিয়েছি। এর সঙ্গে ক্যাটালগ ছিল, তো এটা এই যে প্যাকেট থেকে খুলে দেখালে আপনাদের দেখতে সুবিধা হবে বা বুঝতে পারবেন কেমন। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়না আর সালোয়ার ছিল, সালোয়ারে কোনো কাজ নেই, ওড়না আর জামাটাতেই বেশি কাজ। আমার কাছে বিশেষ করে ওড়নাটা বেশি ভালো লাগছে। দেখেন ওড়নার চারপাশে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, আর ড্রেসের এই যে গলাতেও অনেক সুন্দর কাজ। আর এই শার্টটা নিয়েছি আমার দেবরের জন্য। এই যে তো শার্ট আর আমার দেবরের ওয়াইফের জন্য যে থ্রি পিস কেমন হয়েছে আর মেয়ের জন্য ড্রেস অবশ্যই কমেন্টস করবেন। আর আমার শাশুড়িকে শাড়ি দিতে চেয়েছিলাম, তো শাড়ি যেহেতু আছে আম্মু শাড়ি নিবে না, তার জন্য ভাবলাম বোরখার, এই যে বোরখার একটা পিস নিয়েছি। আর বোরখার সঙ্গে আমার মনে হয়েছে যে এই হালকা কালারের এই ওড়নাটা অনেক বেশি ভালো লাগবে। তো একদম পুরো কাজ, ওড়নাটা অনেক সুন্দর। ওড়না আর বোরখার এই যে পিসটা নিয়েছি আমার শাশুড়ি মার জন্য। এই যে এই হচ্ছে শ্বশুরবাড়ি সবার জন্য শপিং। আসলে যতটুকু পারছি সবার জন্য কিছু না কিছু নেওয়ার ট্রাই করছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।